খালু ভাই আমার সাথে এরকম করতে পারলো, এত বড় ব্ল্যাকমেল করলো। নিজের বাবার চেয়েও বেশি বিশ্বাস করছি যে আমার খালু মনে হয় যা করতেছে আমার জন্য ভালোই করতেছে, কিন্তু এরকম যে করলো আমি ভাবতেও পারি না, আমি মানতেই পারি না ও খালু হয়ে কিভাবে এরকম করলো আমার সাথে। আপনারা এই সঠিক বিচার করবেন।
হলো যে আমরা এই ঘটনার যখন আর কি আমার ভাস্তির ঘটনাটা হয় তখন আমরা বাসায় ছিলাম না। আমি আমার চাচি মারা গেছে, আমরা রংপুরে গেছিলাম চাচিকে মাটি দিতে। তো রংপুরে গেছি, মোটামুটি দিনের একটার দিকে আমাদেরকে ফোন দিছে যে এরকম পেটের ব্যথা। তো ওখান থেকে তার আমরা দৌড়ে আসতে পারি না। তাই আমি ফোন দিলাম যে তোমরা একটা কাজ করো, বাড়ির টাকা আছে নিয়ে ডাক্তার ইয়া যাও আর কি, মেডিকেলে যাও। মেডিকেলে যাওয়ার পরে মনে করেন যে এরকম আমরা আসে দেখি যে এরকম অবস্থা। তারপরে ওই যে এই হাবিবুর, তারপরে ওই যে সলেমান যেটা ইয়া আর কি, আমার সাথে এর আগেই আর কি ওদের এরকম একটা ইয়া ছিল। আমার মানে ওই হাবিব আমার ওই দোকানে নিয়ে যায়, বলছিল যে এটা কিন্তু তোর আত্মীয় হয়, এক ভালো করে একটা পান দে। আমি পরে বলছি যে আমার কিসের আত্মীয় হয়, বিষয়টা কি? আমি আরও বললাম যে বিষয়টা কি। তো এই ঘটনাটা মনে করেন যে দশ দিন পরেই প্রকাশ হয়ে গেল যে আসলে বিষয়টা এরকমই। তারপরে এই ঘটনাটা আমি ওর দোকানে পান খাইছি, আবার আমার ভাস্তিক বলছে যে আমি কিন্তু ওই তোর চাচা পান খেলেছি দোকানে, ছেলে দেখছো, মানে এটা ব্ল্যাকমেল করছে আর কি, ভিডিও টিডিও দেখায়। তারপরে আমি এখানে আপনার ইয়ার আসা ইয়া হইলাম দুই নম্বর কি জানি আপনার ইয়া হওয়ার পরে আমাকে মনে করেন যে হুমকি দিতেছে, হুমকি সাক্ষী আর কি, আমাকে এমন হুমকি দিতেছে আমাকে দেখে ছাড়বে, তারপরে আমি কত বড় নেতা হয়েছি এটাও দেখবে, আর যেভাবে হোক মানে আমাদেরকে সবাইকে মিলে আর কি, যারা যারা সাক্ষী আছি, তারপরে মেয়ের বাপ বাদী যারা আছে সবাইকে দেখে ছাড়বে, এগুলো ওরা বলতেছে।
সাক্ষী।
তারপরে আমি আপনার থানায় যায় জিডি করছি যে আমার নিরাপত্তার জন্য আমি মনে করেন যে আপনার ইয়াদের কাছে আমি বলছি, আইনের কাছে, যে আমাদের কিভাবে আপনার নিরাপদ দিবেন, এই আমাদের চাওয়া আর কি। আর উচিত বিচার যেন তার হয় এটাই আমরা চাই।
বলে হাবিব বলে আমার মেয়েটাকে নাম্বার আনিয়ে দিছে, বলে এই নাম্বারটা তুমি চিনো? আমার মেয়ে বলছে আমি ওই নাম্বার চিনি। হাবিবুর রহমান ওই সলেমানের সাথে সম্পর্ক করা দিছে। যেদিন পেটের ব্যথা, ওর বাপ চাচা তো মনে করেন যে বাড়ি আসিল না, গেছিল রংপুর, বাড়ির তো কেউ নাই, জামাই আছে, ওকে ফোন দিলাম, বলে ওর কি সমস্যা হয়েছে, এটা আসছে পঞ্চগড় নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর মৃত্যু বাচ্চা হয়েছে।
রাত্রে হাবিব আসছে, হাবিব আসে আর সলমান আসে, দুইজনে মেয়েটাকে ওষুধ খাওয়াইছে। ওষুধ খাওয়ার পর মেয়েটার পেটের ব্যথা আরম্ভ হয়েছে। আমরা সকালে শুনছি, আমি শুনে আসছি, আসে দেখি মেয়ে পেটের ব্যথায় অত্যাচার করতেছে, ছটফট করতেছে। তখন আমরা মেয়েটাকে পঞ্চগড় নিয়ে গেছি, নিয়ে যাইয়ে মেয়েটাকে ডাক্তারের কাছে আলট্রাসাউন্ড করলাম। আলট্রাসাউন্ডতে ধরা পড়লো মেয়ের পেটে বাচ্চা আছে। তখন বাচ্চা আছে, বাচ্চাটা কিছুক্ষণ পর প্রসব হলো। প্রসব হওয়ার পরে বাচ্চাটা মৃত্যু। তখন ওই বাচ্চাটা নাচ বেটি নিয়ে গেছে, নিয়ে যায় ওইখানে রাখছে। তখন আমরা শুনতেছি এই ঘটনাগুলো সম্পূর্ণ হাবিব করে দিছে। মেয়ে পরিচয় দিছে যে আমার খালু হয়, আর হাবিব বলে না যে আমার ভাস্তি হয়।
এই সব ঘটনাগুলো যে হাবিব করে দিছে, ওই কি ওরা আমরা বিচার চাই, যা বিচার হবে তাই আমরা বিচার চাইতেছি।
সব কিছুর মধ্যে হাবিব জড়িত আছে। মেয়েটার তখন বাচ্চা পেটে আসে, ওষুধ আনে দিছে, আবার যা কিছু করার মধ্যে হাবিব জড়িত আছে। সলেমানকে ফোন দেওয়া গেছে যে আসেন আপনি, ভাবে কি হয়েছে এটা আমরা জানি শুনি। তখন উনা উনি আসতে চাইছে, আসতে চাইতে চাইতে আসে না। তারপরের দিন উনি আসছে, আসার পরে তখন তো ওকে আটক করা হয়েছে। বলতেছে যে যারা যারা সাক্ষী আছে নাকি তাদেরকে ওরা এটা করবে, এই করবে, ওই করবে, এই এটা হুমকি দিচ্ছে, ওইটা হুমকি দিচ্ছে। মানে এখন আমাদের নিশ্চয়তার জন্য এটা আমরা এখানে জিটি করা হয়েছে আইনগতভাবে। আর এটা এগুলা যে কাজ হয়েছে যে এগুলা যেন সঠিক বিচার পাই আমরা।
হাবিবুর রহমান হাবিব, ও আমার খালু হয়। খালুর সাহায্যে আর কি সলেমানের সাথে আমার পরিচয় হয়। খালু আর কি পরিচয় করায় দেয় সলেমানের সাথে। তখন এইভাবে আমাদের সম্পর্ক আর কি হয়। হওয়ার পরে সলেমানের সাথে আমার এক দেড় মানে দেড় বছরের মতো হবে সম্পর্ক। তখন খালু আমাকে মানে অনেক অনেক মানে সাহায্য করে। খালুর সাহায্যে আমি সলেমানের সাথে অনেক জায়গায় যাই, যাওয়ার পরে দেখা সাক্ষাৎ হয়। ওই সময় আর কি আমার মানে কিছু অন্তরঙ্গ হাবিবুর রহমান হাবিব তখন ওইভাবে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করে। শুরু করার পরে মানে আমার এরকম সমস্যা, তখন আমি বলি ওকে, সলেমানকে যে আমাকে বিয়ে করেন। তখন ও বলে মানে ওইভাবে ওড়িয়ে যায়। তখন আমি খালুকে বলছি, হাবিবুর রহমানকে বলছি যে আপনি বলেন ওকে আমাকে বিয়ে করার জন্য। তখন ও বলে যে তোমার অন্তরঙ্গ কিছু ভিডিও আছে আমার কাছে, তুমি যদি আমার কথা না শোনো তাহলে এগুলো আমি ফেসবুকে ছাড়ে দিব এবং তোমার বাবা মাকে দেখাবো। তখন এইভাবে মানে আমাকে ও হাবিবুর রহমান হাবিব ব্ল্যাকমেল করা শুরু করে। এভাবে মানে আমার এরকম হয়। হওয়ার পরে আমি বাসায় মানে সেদিন হাবিবুর রহমান হাবিব ও সলেমান আমাকে ওষুধ খাওয়ায় আসি আনি। ওষুধ খাওয়ার পরে তারপরের দিন আমার পেটের ব্যথা, পেটের ব্যথা হওয়ার পরে বাসা থেকে আমাকে মানে এই ইয়া হাসপাতাল মেডিকেলে নিয়ে যায়। মেডিকেলে নিয়ে যাওয়ার পরে তখন মানে ডাক্তার দেখে, দেখার মৃত বাচ্চা হয়। হওয়ার পরে মানে আমি অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হয়ে পড়ার পর ওকে ফোন দেয়, ও কোনো ফোন ধরে না। হাবিব তখন যায় মানে আমাকে আরো মানে উল্টা থ্রেট করে যেন আমি ওর কথা না বলি। আমি এর সত্যি বিচার চাই। আমি এই বিচারের উপেক্ষায় আছি যে এই দেশে বিচার আছে না নাই, এই বিচারের আশায় আমি বেঁচে আছি। আপনারা সত্যি বিচার করবেন যেন ওরা দুজনেই শাস্তি পায়। এই বিচার না হলে আমি নিজে নিজে আত্মহত্যা করব। আপনারা এটার বিচার করবেন, আমি বিচার চাই, বিচারের আশায় আমি বেঁচে আছি।
আজিমার যে চরিত্র, আমরা তো জানি যে এই মেয়েটা বাড়ি থেকে রাস্তায় কখনোই বের হয় না, সবসময় ও বাড়িতেই থাকে।
আর এই হাবিব, হাবিবের অনেক ব্যাড রেকর্ড আছে, তার মধ্যে এই ছেলেটা এই সলেমানের সাথে এই মেয়েটার পরিচয় করে দিল, এই আজিমার পরিচয় করে দেওয়ার পরে এই হাবিব সলেমানের আর আজিমার শারীরিক সম্পর্কের কথা ও গোপনে রেকর্ড করছে। রেকর্ড করার পরে ওদের সাথে যে ব্ল্যাকমেল করছে, হাবিব আজিমার খালু হয়, খালু হয়ে যে ও ভাগ্নির সাথে এরকম ব্ল্যাকমেল করবে, এরকম বাজে কাজ করবে, এটা কেন? এটার বিচার চাই।
ঠেকরপাড়া বাজার থেকে মিন্টু ডাক্তার, হারুন ডাক্তার, ওরা আসে, পরপর দুই দুই করে চারটা শিউ দেয়। তারপর মেয়ের পেট ব্যথা থামে না, পেট ফুলে থাকে, আবার সমস্যা চিল্লা হাল্লা বেশি করে। পরে আমি পঞ্চগড় নিয়ে সদর হাসপাতালে ভর্তি করাই। ভর্তি করার পরে ওখানে পরপর দুইটা শিউ করা হয়। আলট্রাসাউন্ড করার পরেই ধরা পড়ে যে মেয়ের বাচ্চা আছে পাঁচ মাস পাঁচ দিনের। সলেমান, হাবিব এই দুজনে মিলে এই কাজটা করলো। এটা আমি সঠিক একটা বিচার চাই, এটা যেন সঠিক একটা বিচার হয়, এটুকুই আমার আশা, এটুকুই।